কার্তিকী অমাবস্যা মহাধুমধাম, চতুর্দশীতে লই পূর্বনারীর নাম। দীপাবলির আলোকে জাগে দশ দিক, কোজাগরী আশ্বিনের পর দীপান্বিতা কার্তিক। ক্ষেত জাগে, খনি জাগে, যতে কুলি কামিনে, জেগে আছে সুখী দুঃখী সকল ভক্তজনে। কর্ণগড়ের রানী শিরোমণি, চুয়াড় বিদ্রোহে রণরঙ্গিনী। কোম্পানি শাসনে নত না হইল, 44 বরষ যুদ্ধ চলিল। সাঁওতাল বিদ্রোহে বীরগাথা, ফুলো ঝানো দুই নির্ভীক নেতা। আরো শত শত হুলো রমণী, মহারণে প্রাণ দিলেন আপনি। দেবী চৌধুরানী জয় দুর্গা নামে চিনি, হাতে নিয়া তরবারি, করে প্রজা নিপীড়ন ইংরাজে যখন, তাদের পাঠাইলেন যমেরও বাড়ি। ঝাঁসির রানী লক্ষ্মীবাই যুদ্ধে জুড়ি নাই, ইংরাজও কাঁপে তরাসে, তার নারী সেনাগণ লড়ে না মরণ, পান অমরত ইতিহাসে। জন্মিয়া চট্টগ্রামে বিপ্লবের পুণ্যধামে, শিষ্যা হইয়া মাস্টারদার, স্বাধীনতা সে প্রাণ দিলেন অনায়াসে, প্রীতিলতা ওয়াদ্দেদার। দুরাচারী এক সাহেব বক্ষে, ট্রিগার টিপিয়া নিখুঁত লক্ষ্যে। শান্তি সুনীতির হইল দীপান্তর, দেশ মায়ের ডাকে সঁপিল অন্তর। ভারত পতাকা ভূমে না ফেলে, মাতঙ্গিনী দেন প্রাণ অবহেলে। সন্ন্যাসিনী নাকি বিদ্রোহিণী, ভগিনী নিবেদিতা স্মরণে আনি।
যুদ্ধ করি অসি ধরি মসি কেন ছাড়, দুরাচারে কাড়ে নারীর শিক্ষার অধিকার। বিদ্যা লাভ মহাপাপ নারী যদি হও, হও ধনী কি ভিখারিণী নিরক্ষরা রও। সেই মতো না হইয়া নত করিয়া বিরোধ, হটি বিদ্যালঙ্কারে গড়েন প্রতিরোধ। নিচ জাতি তুচ্ছ অতি দলিত জীবন, সাবিত্রীবাই ফুলে লড়াই করেন আমরণ। বেগম রোকেয়া সোরাবজি কর্নেলিয়া আজীবন লড়ি যান, সমাজ ও সংসারে সমান অধিকারে নারী যেন পায় স্থান। কার্তিকী অমাবস্যার পুণ্যতিথিতে পূর্বনারীদের জয় হোক, জয় হোক, জয় হোক।